একসময়ের ডিজনি তারকা আর এখন বিশ্বের অন্যতম ধনী সঙ্গীত শিল্পী সেলেনা গোমেজ, শুনলে মনে হয় টাকার বিছানায় ঘুমান তিনি। অথচ সেই সেলেনাই কিনা কর্মীদের বেতন দিতে গিয়ে নাকানি চুবানি খাচ্ছেন। শুনতে যতটা অবিশ্বাস্য, ঘটনাটা ঠিক ততটাই সত্য। 2021 সালে মা ম্যান্ডি টিভিকে সঙ্গে নিয়ে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করতে ওয়ান্ডার মাইন্ড নামে একটা প্রতিষ্ঠান খুলেছিলেন সেলেনা। শুরুটা হয়েছিল ধুমধাম করে, অথচ কয়েক বছরের মাথায় অবস্থা এমন দাঁড়িয়েছে, কর্মীদের বেতন বকেয়া, স্বাস্থ্যসেবা কমে অর্ধেক, আর ব্যাংকের দরজায় ঘন ঘন যাতায়াত। এমনকি শোনা যাচ্ছে বেতন দিতে গিয়ে সেলেনা নাকি নিজের বাড়িও বন্ধক রেখেছেন। তবে এটুকুতে শেষ নয়, ওয়ান্ডার মাইন্ডের এক কর্মী বলে দিয়েছেন বাড়ি বন্ধক গল্পটা নাকি পুরোটাই গুজব। ফোর্বসের খবরে ঝড় উঠতেই নেটপাড়ায় শুরু হয়েছে সমালোচনার বন্যা। কেউ বলছে বিলিয়ন ডলারের মালকিন হয়ে এতটুকু করতে পারছেন না, আবার কেউ খোঁচা দিচ্ছেন মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে এখন নিজেই মানসিক চাপে। ওয়ান্ডার মাইন্ডের মুখপাত্র হাল ছাড়ছেন না, বলেছেন বাধা ধরা স্টার্ট আপ লাইফ, ওঠানামা লেগেই থাকে। দেখা যাক ভবিষ্যতে এই প্রতিষ্ঠান আবার উঠে দাঁড়াতে পারে কিনা। তবে আপাতত সেলেনার অবস্থা দেখে মনে হচ্ছে অর্থই অনর্থের মূল।